নৌকা আছে,
এই এই কোথায় যাচ্ছ তুমি?
তুমি আমাকে নৌকায় বসাও।
এই তুমি কি পাগল হয়ে গেছো? আরে যাও না, এটা হচ্ছে বিশাল বড় নদী, আর কুমির ফুমির আছে কোথায়?
আর আমি এই নৌকায় বসবো, আমি এখানে নৌকায় বসবো।
হ্যাঁ তুমি কি পাগল? নৌকায় বসবে, এটা কি কোনোদিন হয়?
দেখবে এখানে কত সুন্দর নৌকা।
হ্যাঁ তুমি এই যাও না, যাও না সোনা, তুমি দাঁড়াও, তুমি এরকম পাগল হয়ে গেছো কেন? সব জায়গায় পাগলামি শুরু করে দিচ্ছ।
আমাকে তুলে নিয়ে, আরে আমি এই নৌকাটাতে বসবো।
আরে এই নৌকায়, আরে ভাই আমরা হচ্ছি কাজ করা লোক, এইসব জিনিস নৌকা ফৌকা কোনোদিন চালাতে পারিনি।
আরে সবাই দেখো না নৌকায় বসতেছে।
আরে নৌকায় বসলে ওরা ওদের নৌকা ওরা চালায়, ওরা সব কিছু জানে, তুমি পাগলের মতন জিদ ধরো কেন সব জিনিসে?
আমি নৌকায় বসবো, আমি জানি না, আমি নৌকায় বসবো।
হ্যাঁ আরে যাও না, পড়ে মরবে যখন না নদীতে, আরে কুমির ফুমির আছে, এসে লাফিয়ে পড়লে না তুমি চলে যাবে স্বর্গের উপরে, আমি কিন্তু বাঁচাতে পারবো না বলে দিলাম। আরে নৌকাও ডুববে, তুমিও ডুববে, পাগলামি মতন পাগল করো না। আরে নৌকা যদি চলে যায় না, নৌকা যদি চলে যায় তো,
আমি চলে গেলাম, আমি খুলে দিলাম, আমি চলে যাবো একা।
আরে সোনা তুমি তুমি এরকম করো না, নৌকা যদি চলে যায়, আরে সবাই চালালে দেখো ওরা যে চালাচ্ছে ওরা মাছ ধরছে, ঠিক আছে,
দেখো সবাই দেখো চালাচ্ছে, আমি যাবো। যাক আমিও যাবো ওই মাঝখানে,
ওরা মাছ ফাছ ধরছে, ঠিক আছে।
দেখো না।
আরে এটা জলটা কি কম জল আছে? তুমি কি ভেবেছো? হ্যাঁ আরে এত দূরে চলে গেছো, জলটা কি কম জল আছে?
আরে আমি ওই মাঝখানে যাব,
এই পাতলা নৌকার উপরে ডুবে যদি ডুবে যায় না, তুমি শেষ হয়ে যাবে।
শোনো না। আরে আমি এই মাঝখানে যাব তো, আমি সাঁতার জানি, আমি ডুববো না।
আমি জানি না বাপু, আমি দেখো আমি কোনোদিন নৌকা চালাইনি, নৌকার ব্যাপারে কিছু বুঝি না, ঠিক আছে। তুমি দেখে তোমার পাগলামি শুরু করে দিয়েছো, টলবল করছে এরকম নৌকা।
দেখো কত সুন্দর জল, দেখেছো? নীল নীল জল, আসো না।
দেখো আমি এইটুকু যেতে পারবো, এর বেশি না। তুমি পুরো নদীর মাঝখানে যদি চলে যাও,
না তুমি চালাবে, তুমি চালাবে, আমি বসবো।
আমি এত শত জানি না, আমি এত শত জানি না।
হ্যাঁ আমি দেখো কত সুন্দর সবাই চান করছে নদীতে, কত সুন্দর চান করছে সবাই নদীতে, আমিও যাব, আমিও সেইখানে চান করবো।
দেখো তুমি বাচ্চা ছেলের মতন পাগলামি শুরু করে দিয়েছো, ঠিক আছে।
তুমি বেশি জানো না, ভাল লাগে না এই জন্য।
দেখো তুমি যা করবে করো, সেখানে বাচ্চা কান্নাকাটি করছে,
আমাকে আমাকে ওই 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 লাঠিটা দাও, আমি এরকম করে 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 যাব।
তুই যা করবি কর, আমার দেখার দরকার নেই।
চল না।
নদীতে 10 মানুষ জল আছে, লোকটা বলে গেল, আমি জানি না। আর কুমির ফুমির অনেক কিছু থাকতে পারে, নদী এটা, এটা কি কোনো ছোট মানে কি ছোটোখাটো জিনিস যে তুই পুকুর তুই চলে গেলি আমি তোকে তুলে আনবো?
আরে তুমি, আমি সাঁতার কাটতে, আরে বাবা আমি সাঁতার জানি, তোমাকে টেনে টেনে নিয়ে আসবো তো আমি।
আমি জানি না, তোমার যাওয়ার হয় যাও।
আসো না, আমি চলে যাবো তাহলে।
আমি আরে কেমন দুলছে দেখ, নৌকা ডুবে যাবি, মরে যাবি এক্ষুনি।
খুলে দাও, এটা খুলে দাও, আমি
আরে এ করিস না, দেখ দেখ ঢেউয়ের মতন হচ্ছে, আমি কিন্তু এত শত বুঝি না, ঠিক আছে।
আমি জানি ডুবু, আমি ডুবে মরে যাই। তোর যখন আমার একটা বউয়ের শখ মেটাতে পারে না, একটা যে নদীতে পড়ে একটা নৌকাতে বসাবো তাও কোনো ইয়ে নেই।
আরে তুই আরে এরকম দুলাস না, তুই দুলাস না, তুই বললি হ্যাঁ এরকম পাল্টি মেরে দিলে মরে যাবি এক্ষুনি।
এত ভীতুর ডিম মরি।
দেখ ভাই,
দেখো লোকে বউ শখ পুরার জন্য সাত রাজার কোথা থেকে নিয়ে আসে, আর তুমি এইটুকু নৌকা চালিয়ে এখানে যাবো।
আমি সাত সমুদ্র পেরোতে পারবো না, আমার কাছে পুকুরটাই বড় নদী মনে হয়, আর এই তুই নদীতে বলছিস নৌকা চালিয়ে তো কেন?
আসো না, ভালো লাগে না এই জন্য।
আমি পারবো না ভাই, আমি পারবো না।
আসবে কি না বলো, নয়তো আমি এইখান থেকে ঝাঁপ দিব, আমি সুসাইড করে দিব এখনই বলে দিলাম।
না না, তোমার যা কিছু করো, আমি চললাম।
আমি সুসাইড করলাম কিন্তু, আমি ঝাঁপ মারলাম, ঝাঁপ মারলাম বললাম, ঝাঁপ মারলাম।
হ্যাঁ তুমি তুমি তোমার চল। হ্যাঁ হ্যাঁ বল, মার মার, মেরে দে মেরে দে, চলে যা চলে যা।
দেখ দেখ, কথা শুনলি না তো, ঝাঁপ মারলাম।
না আচ্ছা চলে
1 2 3।
মরে যা, আমি আর কিছু পারবো না। দেখ এবার তুই মর, তুই এবার কি, এবার তুই হ্যাঁ আমি জানি, আমি আর জানি না, সে লাঠি সে দিক দিয়ে আয়, আমি জানি না,
না না, উঠাও আমাকে, ধরো ধরো। কি আরে কাদা আছে এখানে,
আমি তোকে আর বাঁচাতে পারবো না। তুই যা
কাদা আছে।
নেমেছিস, তুই তোর বুঝবি, আমি জানি না।
কি করে না উঠবো? এরে বাবা রে, ও বাবা,
দেখ ওরা পড়ি গিয়ে ওখানে কিরকম হবো ওরা।
ওরে বাবা,
সব ঘুচিয়ে গেল। হ্যাঁ সমুদ্রে বসা সব ঘুচিয়ে গেল তো।
এটা সমুদ্র না, এটা নদী।
নৌকায় চলে গেছে, এত বড় নদী, এই বিশাল আকৃতি নদীতে সে চলে গেছে সাঁতার কাটবে। হ্যাঁ কুমির রে পালিয়ে।